একটি ছোট গল্প, নির্বাসন। লেখক বোরহানা আক্তার রেশমী। ছোট থেকে অন্ধকারকে বেশ ভয় পায় তিস্তা, তবে আজ সে এই অন্ধকারকেই আপন করে বসে রয়েছে। এর পেছনেও রয়েছে কত শত গল্প, কত শত কারণ। অন্ধকারকে সে অপছন্দ করলেও অন্ধকার বোধহয় তাকে একটু বেশিই ভালোবেসেছে, তাই প্রতিবার তার জীবনে ফিরে আসে। খুব ছোটবেলায় এক অন্ধকারেই তিস্তা তার মাকে হারালো। এর পরের এক অন্ধকারে অবশ্য পেয়েছিল, ভালোবাসা পেয়েছিল। শোয়ের বিয়েতে হঠাৎ সব আলো নিভে গিয়ে চারপাশে সেদিন অন্ধকারে ছেয়ে গেছিল। ভয়ে তিস্তা চারপাশ হাতড়ে যেই না এগোলো, অমনি শক্তপোক্ত এক বুকের সাথে ধাক্কা খেল। ভয়ে ভয়ে তার শার্টই আঁকড়ে ধরে ভীতকণ্ঠে বলল, আমার অন্ধকার খুব ভয় লাগে, আমাকে বাঁচান। তিস্তার অবস্থা বুঝতে খুব একটা সময় লাগলো না শ্রাবণের। সে অন্ধকারে মেয়েটার মুখ দেখতে না পেলেও বেশ ছোট একটা মেয়ে তা বুঝল। ইতস্তত বোধ নিয়েই তার হাত শক্ত করে ধরে বলল, কিছু হবে না, আমি আছি তো, শান্ত হন। তিস্তার বোধহয় প্যানিক অ্যাটাক হয়, কিন্তু মেয়েটা বোঝে না। গ্রামের মেয়ে তো, তাই হয়তো এত জ্ঞান নেই। শ্বাস নিতে কষ্ট হচ্ছে বুঝে শ্রাবণ আগে পকেট থেকে ফোন বের করল। আলো জেলে তিস্তার মুখের ওপর ধরতেই স্নিগ্ধ ভীত একটা মুখের প্রেমে পড়ে গেল। তিস্তাকে শান্ত করতে করতেই আলোও চলে আসলো। নিজেকে শ্রাবণের এত কাছে অনুভব করতে পেরে সে ছিটকে সরে গেল। কোনো রকমে লজ্জায় ভয়ে ছুটে পালালো। এরপর থেকে শ্রাবণ প্রায়ই আসতো এ গ্রামে। শহরে পড়ালেখা শেষ করেছে, অথচ তিস্তার জন্য গ্রামেই পড়ে আছে। ছেলের মনের খবর পেয়ে তার বাবা মাও তিস্তার ব্যাপারে খোঁজ নিলেন। যখন জানলেন মেয়ের মা নেই, তখন তারা দ্বিমত করলেন। তিস্তার বাবার তেমন অঢেল সম্পত্তিও ছিল না, বিধায় এমন দরিদ্র পরিবারের মেয়ে নিতে তারা নারাজ হলেন। তবুও শ্রাবণ পাগলামো করে তাদের রাজি করালেন। এক মাসের মধ্যেই বিয়ে হয়ে গেল তাদের। বিয়ের পরের সময়টুকু ছিল আরও রঙিন, সুন্দর। শ্রাবণ যত্নে রাখত তিস্তাকে। শ্রাবণের বাড়ির লোকরা তাকে পছন্দ না করলেও তেমন কিছু বলতো না। তবে তিস্তা বুঝত এদের মনে তার জন্য কতটা ক্ষোভ জমা। বিয়ের প্রথম এক মাস বেশ চলল সংসার। এরপর শ্রাবণ শহরে চাকরি নিল। প্রথমেই তিস্তাকে নিয়ে যেতে পারবে না বলে রেখে গেল বাড়িতেই। তবে সে যাওয়ার পরপরই শুরু হলো চরম অত্যাচার।
যত ক্ষোভ রাগ ছিল সব তারা ঝাড়লেন তিস্তার ওপর। গালাগালি থেকে শুরু করে মার সবই জুটত তিস্তার কপালে। আত্মসম্মানবোধ থাকলেও যাওয়ার জায়গা ছিল না। আব্বাকে জানিয়েছিল সে, তবে লাভের লাভ কিছুই হয়নি। ছোট কোনো ভুল হলেই তিস্তার ওপর করা হতো অমানবিক অত্যাচার। এ সকল যন্ত্রণা নিয়েই তিস্তার সংসারের 6 মাস পার হলো। এরপর একদিন শ্রাবণ ফিরল। ততদিন শুধু চিঠি পাঠাতো। 6 মাস পর স্বামীকে দেখে তিস্তার চোখ দুটো আবার সুখ খুঁজল। এবারও সুখ ধরা দিল তাকে। শ্রাবণ এই জাহান্নাম থেকে তাকে নিয়ে গেল অজানা শহরে, অচেনা সুখের খোঁজে। অপরিচিত এই শহরেও যখন পদার্পণ করল তখনও ছিল অন্ধকার। চারপাশটায় অন্ধকার দেখে এবারও তিস্তা শ্রাবণের হাত ধরেছিল শক্ত করে। শ্রাবণও তাকে আশ্বস্ত করেছিল, নীরবে বুঝিয়েছিল পাশে আছে। এরপর যখন নিজের ঘরে ঢুকল তখন শ্রাবণ বলেছিল, তোমার সংসার তিস্তা, তোমার মতো করে সাজিয়ে নিও। ওখানে তোমার অনেক কষ্ট হয়েছিল, তাই না? তিস্তা ব্যস্ত হয়ে দুদিকে মাথা নাড়ল, নম্র গলায় বলল, না না, আপনি আছেন তো, আমার কষ্ট কিসের? সেদিন শ্রাবণ ভীষণ যত্ন করে তিস্তাকে জড়িয়ে ধরেছিল, খুব সুন্দর করে নিজের বুকে ঠাঁই দিয়েছিল। তিস্তা ভেবেছিল তার দুঃখের সমাপ্তি বোধ হয়, তবে দুঃখ তার দুয়ার ছাড়তে চাইল না। যেভাবে অন্ধকার ছাড়তে চায়নি তাকে, ঠিক সেভাবেই। বিয়ের বছরখানেক ঘুরতে না ঘুরতেই তিস্তা দেখল শ্রাবণ পরিবর্তন হয়ে গেছে। আগের মতো ভালোবাসে না, জড়িয়ে ধরে না, খাইয়ে দেয় না, দূরে দূরে থাকে। একদিন তো বলেই দিল, গ্রামে ফিরে যাও তুমি, শহর তোমার মতো গাইয়াদের জন্য নয়। তোমাকে নিয়ে কোথাও যেতে পারি না, কোথাও একটু শান্তি নেই। চোখের সামনে থেকে দূর হতে পারো না, গলায় কাটার মতো আটকে গেছো। তিস্তা সেদিন কথা বলতেই ভুলে গেল যেন। শ্রাবণও বোধহয় ভুলে গেছিল এই মেয়েটার প্রেমেই সে পড়েছিল, কত যুদ্ধ করে মেয়েটাকে ঘরণী করেছিল, অথচ এখন তার আর তিস্তাতে মন বসে না। বসবে কেমন করে, মন যে মজেছিল অন্য কোথাও। শ্রাবণ কখনো কখনো ছুতো ধরে তিস্তার গায়ে হাতও তোলা শুরু করলো। গ্রামে পাঠিয়ে দেওয়ার তারিখও ঠিক করলো। গ্রামে থাকতে যে মানসিক অসুস্থতা কাজ করত তিস্তার, তা এখানে আবার নতুন করে হলো। সে রাতের পর রাত আর ঘুমোতে পারল না। এমনই এক রাতে তিস্তার বড্ড পানি তেষ্টা পেয়েছিল। শ্রাবণ ঘর আলাদা করেছিল তাদের, তাই শ্রাবণ কি করে তা তার জানা ছিল না। পানি খেতে এসে দেখল শ্রাবণের ঘরের দরজা খোলা। একটিবার শ্রাবণকে দেখার জন্য ঘরে উকি দিয়ে দেখল সে।
চোখে পড়ল না কাউকেই। বাথরুম, বারান্দা সব খুঁজল সে। কোথাও স্বামীকে না পেয়ে যখন বাইরে আসলো তখন মনে হলো ছাদে থাকতে পারে। ভয় লাগলেও হাতে টর্চ নিয়ে এগুলো তিস্তা। এত রাতে শ্রাবণ কোথায় গেল সে ভাবনা তার মস্তিষ্ক জুড়ে। ভয় হচ্ছে শ্রাবণ কোনো বিপদে পড়ল কিনা ভেবে। ছাদে উঠতেই একটা অযাচিত শব্দ কানে আসলো তিস্তার। তিস্তা জানে এমন শব্দ কখন হতে পারে। তার হৃৎপিণ্ডের গতি দ্রুত হলো। ভয়ে ভয়ে চিলেকোঠার ঘরে উকি দিতেই দেখতে পেল বাড়িওয়ালার মেয়ে আর শ্রাবণকে খুব ঘনিষ্ঠ অবস্থায়। সে ঘরটাও সেদিন অন্ধকার ছিল। তবে সেদিন আর তিস্তার ভয় লাগেনি, বরং সেদিন সে মন থেকে মরে গেল। মূর্ছা যাওয়া ফুলের মতো ঝরে গেল। কাঁপতে কাঁপতে ঘরে এসে দরজা আটকে সারা রাত অন্ধকারে বসে রইল। অন্ধকার তার জীবনে একদিন শ্রাবণকে এনেছিল, আর এই অন্ধকারই আজ আবার কেড়ে নিল। শ্বাস নিতে না পেরে বুকের ভেতরের তীব্র দহনে সারা রাত ছটফট করে নিচে পড়ে রইল সে। তার ভেতরের কষ্ট সে আর কাকে বলবে? স্বামী সুখ তার কপালে নেই, এটা সে মেনে নিল। তবে তার সত্তা মানল না। তার সত্তা দেখতে পেল স্বামীর ব্যভিচার। লোকটা তাকে ঠকিয়েছে, চরমভাবে ঠকিয়েছে। এতদিনের সব বাহানা ছিল কেবল বাহানা। এরপরই ঘটল সেই মর্মান্তিক ঘটনা। এক রাতে ছাদের চিলেকোঠার ঘরেই শ্রাবণের লাশ পাওয়া গেল। তিস্তার কোনো অনুভূতিই কাজ করল না যেন। সে মানুষটা তাকে ঠকিয়েছে, তার মৃত্যুতে কিসের কান্না? তবে তার থমকে থাকাটা সবার চোখেই পড়েছিল। পুলিশ তদন্তের পর নিজ দায়িত্বেই তাকে গ্রামে পাঠিয়ে দিল। শ্রাবণের দাফনের পর শ্বশুর ঘর আর করা হলো না তিস্তার। আফসোসও হয় না আর। চারপাশের মানুষ অনেক কানাঘুষা করে, তাতেও তার বিশেষ মাথা ব্যথা নেই। অন্ধকার রাতটাই এখন তার ভালো লাগে, ভয় লাগে না। আকাশে গোল চাঁদ, চারপাশ আলোয় জ্বলজ্বল করছে। তিস্তা ঘরের দোর খুলে এগুলো বাড়ির পাশের পুকুরে। চাঁদের আলোয় নিজের প্রতিবিম্ব দেখে সে অসুস্থ মানুষের মতো হাসল, ফিসফিস করে আওড়ালো, তুই বিধবা। পরক্ষণেই সে ধীরে ধীরে পানিতে নামল। ডুব দেওয়ার আগে সে চোখ বন্ধ করে শ্রাবণের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো অনুভব করল। পরপরই চোখে ভাসল তাকে ঠকানোর সেই দৃশ্য। থপ করে চোখ মেলল সে, শেষবারের মতো আওড়ালো, আপনার জন্য আমার নিজের নির্বাসন, আপনার জন্য আমার প্রেমের দাফন, আপনার জন্যই আমার মরণ। একটু করে নিজেকে ডুবিয়ে দেওয়ার সাথে সাথে সে যেন বলছিল, কেন আসলেন আমার জীবনে? ভালোবাসার অভিনয় করে বিয়েই কেন করলেন? আপনি না আসলে আজ হয়তো আমার পরিস্থিতি ভিন্ন হতো। যে অন্ধকারে তিস্তার ভয় ছিল সে তলিয়ে গেল সেই গভীর অন্ধকারে। এই অন্ধকার তাকে নিঃশেষ করে দিল। তার সাথে সাথে শ্রাবণের মৃত্যু রহস্য চলে গেল। কেউ জানল না সেদিন শ্রাবণকে কে মেরেছিল। ধন্যবাদ।